প্রশাসন বিভিন্নভাবে জনসাধারণকে সচেতন করতে প্রচার করে চলেছে পথ চলার বিভিন্ন নিয়ম, যাতে দুর্ঘটনা কমে সেই বিষয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কেও জনসচেতনতার র্যালি করে ছড়িয়ে দেওয়া হচ্ছে বার্তা। অথচ জাতীয় সড়কের ওপর বড় বড় গর্ত থাকলেও অনেক সময় প্রশাসন চোখ বন্ধ করে থাকে সেগুলি মেরামত এর বিষয়। তেমনই এক গর্ত লক্ষ্য করা গেল পুরুলিয়া বাঁকুড়া জাতীয় সড়কের ওপর সরুলিয়া গ্রাম সংলগ্ন এলাকায়। রাস্তার ধারে রয়েছে বড় গর্ত, সেই গর্ত ঘিরে জন্মেছে আগাছা। জাতীয় সড়কের ওপর আগাছাপূর্ণ এই গর্ত সহজে চোখে পড়বে না কোনো চালকের, যার ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দীর্ঘদিন এই অবস্থায় থাকলেও মেরামতের কোনো উদ্যোগ এখনো পর্যন্ত লক্ষ্য করা যায়নি প্রশাসনের পক্ষ থেকে।
এই গর্তটায় সমস্যা হতে পারে যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে এবং অ্যাক্সিডেন্ট বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমার বক্তব্য আমি বলছি গ্রামের পক্ষ থেকে, যাতে করে এইটাকে রিপেয়ারিং করে এবং পুনরায় রিপেয়ারিং করে সারানো হয়, তার ব্যবস্থা ডিপার্টমেন্ট আপনিই আপনারা করুন, না হয় খুব বড় দুর্ঘটনা ঘটতে পারে।
করা কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শ্রীচরণ রাজওয়ার, পুরুলিয়ায় বাড়ি, আমার স্থানীয় বাড়ি এইখানেই, এবং আমার বাড়ির সামনেই এই গর্তটা হয়ে আছে রাস্তার।
কোথায় বাড়ি? হুম, কি সমস্যা হবে?
ও রাতে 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 বসে গাড়ি চালাবে, ওইটা অসুবিধা হবে।
হ্যাঁ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারে।
এখন কি চাইছো আপনারা?
এটা রাস্তা বানিয়ে নিয়ে।